আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। সম্মানিত প্রিয় উপস্থিত বৃন্দ, আজকের এই ভিডিওতে আলোচনা করব অন্যায় অভিযোগ হইতে নিষ্কৃতি লাভের আমল। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। প্রত্যেক ভিডিওতে আলাদা আমি সাবধান করি, সতর্ক করি। আপনি চুরি করেননি, তাও আপনাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে। আপনি কারো নামে গীবত করেননি, তাও আপনার বিরুদ্ধে বলা হচ্ছে যে আপনি ওটা করেছেন। আপনি একটা কথা বলেননি, বলা হচ্ছে আপনি এটা বলেছেন। এরকম হাজারো ধরনের অভিযোগ কারো না কারো উপর চাপিয়ে দেওয়া হয়। আল্লাহর কোরআনের এই আমলটা, এখানে কোনো দিন নাই, কোনো সময় নাই, পবিত্র অবস্থায় আপনি এই আয়াতটা বেশি বেশি পরিমাণের যদি পাঠ করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অন্যায় অভিযোগ হইতে নিষ্কৃতি দান করবেন ইনশাআল্লাহ। সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই। আমি আগেও বলেছি, নাম ছবি দেখে বিভ্রান্ত হবেন না। কোন সেই আয়াতটা যেটা পড়লে আপনি এই অভিযোগ থেকে নিষ্কৃতি পাবেন, সেই আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকসিবু কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা সুম্মা ইলা রাব্বিকুম মারজিউকুম ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম ফীহি তাখতালিফুন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। সকলের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এপিসোডে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।